ফের আদালতে কড়া নেড়ে সভার অনুমতি আদায় করল বিজেপি। খারিজ হয়ে গেল পুলিশের আপত্তি। শর্ত সাপেক্ষে হাওড়ার শ্যামপুরে শুভেন্দু অধিকারীর জনসভার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বিজেপি সূত্রে খবর, আগে থেকেই এদিন শ্যামপুরের হোগালসি ফুটবল মাঠে শুভেন্দু অধিকারীর সভার দিন ঠিক করা হয়। সেই মতো পাঁচ এবং তেরো তারিখ অনুমতির জন্য আবেদন করা হয় শ্যামপুর থানার কাছে, কিন্তু অনুমতি দেয়নি পুলিশ। পুলিশ সূত্রে খবর, বিরোধী দলনেতা নিরাপত্তা এবং ট্রাফিকের সমস্যার কথা ভেবেই অনুমতি দেওয়া হয়নি। এ বিষয়ে হাইকোর্টে রিপোর্ট দেওয়া হয়েছে। এরপরেই পুলিশের আপত্তিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন এক বিজেপি নেতা। এদিন পুলিশের আপত্তি খারিজ করে সেই সভার অনুমতি দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। অনুমতি দিলেও শর্ত হিসেবে আদালত জানিয়ে দিয়েছে, সভায় দু হাজার মানুষের বেশি জমায়েত করা যাবে না। দেখতে হবে পার্কিং বা রাস্তায় যেন জমায়েত কোনো প্রভাব না ফেলে। সভাস্থলের কাছে যাবে শুধুমাত্র শুভেন্দু অধিকারীর গাড়ি, বাকিদের বড় রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে। পাশাপাশি বিচারপতি জানিয়ে দেন, কুড়ি মিটারের কম চওড়া রাস্তা হলে এরপর অনুমতি দেওয়া হবে না।
শুভেন্দু অধিকারী মহাশয় সভা থাকলে হাওড়া গ্রামীণ জেলায় প্রশাসন তরফ থেকে কোনো পারমিশন হয় না। দলদাস পুলিশ তাদের প্রথম চমকায়, সেখানে যদি তারা যদি শক্ত হয়ে যদি অনুমতি দিয়ে থাকে তাহলে হচ্ছে যে কোনো মূল্যে সেই আমাদের অনুমতি ক্যান্সেল করা হয়।
আদালত অনুমতি দেওয়া এদিন বিকেলে নির্ধারিত জায়গাতেই সভা করেন শুভেন্দু অধিকারী। সেই সভা থেকে তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ করেন বিরোধী দলনেতা।
পরিশেষে মিটিংটা হলো। পুলিশ বাবা পার করেগা। দিন বদলাচ্ছে, দিন বদলাচ্ছে।
এর আগে গত একুশে অক্টোবর হাওড়ার উলুবেড়িয়ার সভা নিয়েও একই রকম পরিস্থিতি তৈরি হয়। উলুবেড়িয়ায় নেতাজি ক্লাবের মাঠে জনসভা করার কথা ছিল শুভেন্দুর। প্রথমে অনুমতি দিলেও পরে ক্লাব কর্তৃপক্ষ তা প্রত্যাহার করে নেয় বলে অভিযোগ। এরপর আরেকটি ক্লাবের মাঠে সভা করতে চেয়ে হাইকোর্টে দ্বারস্থ হয় বিজেপি। সভা করার অনুমতি দেন বিচারপতি বিভাস পট্টনায়ক। দেওয়া হয় একই রকম শর্ত। সৌভিক মজুমদার ও সুমিত হালদারের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।